বিপরীত Matrix, দুটি বর্গ ম্যাট্রিক্সের গুণফল যদি একক Matrix হয় বা আইডেন্টিটি Matrix হয়, অভেদ Matrix হয়, তাহলে উক্ত Matrix দ্বয়কে একে অপরের বিপরীত Matrix বলে। দুটি বর্গ ম্যাট্রিক্সের গুণফল যদি একক Matrix হয় তাহলে উহাদের একটিকে অপরটির বিপরীত Matrix বলে। যেমন এ একটা Matrix, বি একটা Matrix, মনে করো এ একটা Matrix ও বি একটা Matrix, এ আর বি যদি গুণ করি আমরা, মনে করো এ বি বের করলাম, এ বি, এ উঠাইলাম বি উঠাইলাম, গুণ করে গুণফলটা পাইলাম one zero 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 one zero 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 one. তার মানে কি পাইলাম আমরা? আইডেন্টিটি Matrix, অভেদ Matrix. অর্থাৎ দেখো A B is equal identity. দুটি ম্যাট্রিক্সের, দুটি বর্গ ম্যাট্রিক্সের গুণফল যদি আইডেন্টিটি Matrix বা একক Matrix হয় বা অভেদ Matrix হয়, তো উক্ত Matrix হয় একে অপরের এ এর বিপরীত, এ ইকুয়াল I ভাগ বি, তার মানে কি A equal I into B inverse, B এর পাওয়ার নাই মানে কি বিটা ওই পাশে গিয়ে ডান পাশে গিয়ে কি ভাগ হইলো, বিটাকে উপরে উঠাইলে কি হবে প্লাস ওয়ান, পাওয়ার নাই মানে কি প্লাস ওয়ান আছে, উপরে উঠাইলে কি হবে মাইনাস ওয়ান। আইডেন্টিটি দ্বারা যে কোনো ম্যাট্রিক্সকে তুমি গুণ করো না কেন, মনে করো one zero zero one five one two four, এটা তো আইডেন্টিটি, এটা মনে করো এ, এটা গুণ করে দেখবা গুণফলটা হবে ফাইভ ওয়ান টু ফোর, তার মানে কি এই হইল আইডেন্টিটি ইন্টু এ বা A into identity is equal A হয়। As like B into B inverse into identity কি হবে, বি ইনভার্সই হবে। এ কে বি এর বিপরীত Matrix বলে, একইভাবে বি কে এ এর বিপরীত Matrix বলা হবে, যেহেতু A B is equal identity, যেহেতু এ ও বি Matrix এর গুণফল হচ্ছে আইডেন্টিটি Matrix. আমরা আজকে মূলত পড়ব বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য সমূহ, বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য সমূহ শুনি একটু মনোযোগ সহকারে সবাই। কোন ম্যাট্রিক্সকে উহার বিপরীত Matrix দ্বারা গুণ করলে গুণফল হবে অভেদ Matrix বা আইডেন্টিটি Matrix বা একক Matrix. কোন ম্যাট্রিক্সকে উহার বিপরীত Matrix দ্বারা গুণ করলে গুণফল হবে আইডেন্টিটি Matrix. কোন Matrix এ কে এ এরই বিপরীত দ্বারা যদি গুণ করো গুণফল হবে আইডেন্টিটি Matrix. এই কথাটা তোমরা লিখবা। কোন ম্যাট্রিক্সকে উহার বিপরীত Matrix দ্বারা গুণ করা হলে গুণফল হবে অভেদ Matrix বা একক Matrix বা আইডেন্টিটি Matrix. অর্থাৎ এখানে A into A inverse is equal identity. A B K B এর ইনভার্স দ্বারা যদি গুণ করো তাহলে গুণফলটা কি হবে? অলওয়েজ আইডেন্টিটি বা অভেদ Matrix হবে বা একক Matrix হবে। এটা প্রমাণ করব আমরা। আমরা জানি A inverse is equal এর বিপরীত matrix A inverse is equal one by নির্ণায়ক এ, into adjoint of A, one by নির্ণায়ক A into adjoint of A. খেয়াল করি সবাই। তো A inverse is equal adjoint of এটা উপরে গুণ করে দাও, ওয়ানের সাথে উপরেই যায়, নিচে নাই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে গুণ করলে কি হবে? অ্যাডজয়েন্ট অফ এই হবে বাই নির্ণায়ক A. A inverse is equal, এখন উভয় পাশে আমি নির্ণায়ক এ দ্বারা গুণ করতে পারি না, উভয় পাশে এ দ্বারা গুণ করি, উভয় পাশে এ দ্বারা। দেখো এখানে কি এ ইনভার্সের সামনে কি আছে? এ আছে। এ ইনভার্সের সামনে কি আছে? এ আছে। তো এ ইনভার্সের সামনে এ আনতে হবে। তো দেখো উভয় পাশে উভয় পাশে এ দ্বারা, এই এ ইনভার্সের সামনে আমি এ আনবো, এটা ফলো করে যে এটার সাথে মিল করব, এ দ্বারা প্রি মাল্টিপ্লাই করে পাই, প্রি মাল্টিপ্লাই করে পাই, প্রি মাল্টিপ্লাই মানে পূর্বে গুণ। তো দেখো এটার সামনে এ, এ দ্বারা গুণ করব, A into A inverse is equal A into adjoint of A by নির্ণায়ক এ। খেয়াল করি সবাই, A into A inverse is equal A into adjoint of A, A into adjoint of A by নির্ণায়ক এ। কি করলাম, এ এটা উপরে গুণ করে দিলাম জাস্ট। এটা দেখো A into A inverse is equal A into adjoint of A মানে কি নির্ণায়ক এ ইন্টু আইডেন্টিটি, এটা কিন্তু I identity by নির্ণায়ক এ। যেহেতু A into adjoint of A, যেহেতু A into adjoint of A is equal নির্ণায়ক এ ইন্টু আইডেন্টিটি, খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। অতএব A into A inverse is equal নির্ণায়ক এ নির্ণায়ক এ উঠে গেল, কি থাকে আইডেন্টিটি প্রুফ। আশা করি তোমরা বুঝেছো, একেবারে অতি সাধারণ প্রমাণ। এরপরে দেখো কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে মূল ম্যাট্রিক্সের সমান। বৈশিষ্ট্য টু, আমরা পড়তেছি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য। কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত Matrix, মনে করো এ একটা Matrix, এ এর বিপরীত এ ইনভার্স, এইটার আবার বিপরীত এ ইনভার্সের উপর ইনভার্স, এ এর বিপরীত এ ইনভার্স, এই এ ইনভার্সের আবার বিপরীত কি এ ইনভার্সের ইনভার্স is equal ওই মূল ম্যাট্রিক্সটাই হবে, এটাই হবে। কি বোঝা গেছে? আশা করি ভাষাটা বুঝেছো তোমরা। তো আমরা এগুলোতে এইভাবে লিখবো না, এটা জাস্ট আমি বোঝানোর জন্য লিখলাম। আমরা লিখবো এ, দুই নাম্বার বৈশিষ্ট্যটা হচ্ছে A inverse inverse is equal identity, A inverse inverse is equal identity. কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে মূল ম্যাট্রিক্সের সমান, মানে ওই এ এরই সমান। এ একটা Matrix, এ এর বিপরীতের কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের বিপরীত Matrix হবে মূল ম্যাট্রিক্সের সমান। তো এটা প্রমাণের জন্য দেখো প্রমাণ আমরা জানি A into A inverse is equal identity. A into A inverse is equal identity. সবাই খেয়াল করি, A into A inverse is equal identity. তো দেখো ইনভার্সের উপর ইনভার্স আছে, তাহলে উভয় পাশে এ ইনভার্সের ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই করে পাই। খেয়াল করো উভয় পাশে দেখো এই এ ইনভার্সের উপর ইনভার্স আছে, তাহলে এই ইনভার্স তো আছেই, এটার পরে আমি দেখো উভয় পাশে এ ইনভার্স তার উপর ইনভার্স দ্বারা পোস্ট মাল্টিপ্লাই করে পাই। পোস্ট মানে পরে গুণ, প্রি মানে কি পূর্বে গুণ, মাল্টিপ্লাই করে পাই। তাহলে কি A into A inverse into A inverse এর inverse is equal I into A inverse inverse. দেখো এই পদটা আমি লিখেছি, লিখে পরে গুণ করছি কি এটা, আবার দেখো আই আমি লিখেছি, আই লিখে তারপরে আমি গুণ করছি এটা, অর্থাৎ পোস্ট মাল্টিপ্লাই মানে কি উভয় পাশে বাম পক্ষ এবং ডান পক্ষ পরে গুণ করছি, এটা লেখার পরে এটা দিছি, এটা লেখা ডান পক্ষে, এটা লেখার পরে আমি এটা লিখছি, অর্থাৎ পরে গুণ, that means post multiply. আর পূর্বে গুণ বা আগে গুণ মানে কি প্রি মাল্টিপ্লাই। তো দেখো এই অংশটুকু খেয়াল করো তো, আমরা একটু আগে বললাম এ ইন্টু এবং প্রথমে প্রমাণ করেছি A into A inverse is equal কি আইডেন্টিটি। যে কোনো Matrix, মনে করো এক্স একটা Matrix, এক্স কে এক্স এর বিপরীত দ্বারা যদি গুণ করি কি হবে আইডেন্টিটি। ফজলে হক এফ, এফ কে এফ এর বিপরীত দ্বারা যদি গুণ করি Matrix এর ভাষায়, কোন Matrix এফ কে এফ এর বিপরীত Matrix দ্বারা যদি গুণ করি হবে identity. As like A inverse একটা Matrix, এ ইনভার্স কে এ ইনভার্স এর আবার ইনভার্স দ্বারা যদি গুণ করি কি হবে খেয়াল করো, এ ইনভার্স একটা Matrix, এটা একটা Matrix, এটাকে এটারই বিপরীত দ্বারা গুণ করি, এ ইনভার্স এর আবার ইনভার্স is equal কি আইডেন্টিটি হবে। এ ইনভার্স হলো মূল Matrix মনে করো, এটাকেই এটারই বিপরীত দ্বারা যদি গুণ করি তাহলে গুণফল কি হবে আইডেন্টিটি। তো দেখো এখানে আমাদের কি দাঁড়াচ্ছে, এই অংশটুকু কি আসতেছে আইডেন্টিটি আসতেছে আসতেছে। দেখো ইনটু অবস্থা আছে, এ ইনভার্স কে এ ইনভার্স এর ইনভার্স দ্বারা গুণ, মূল Matrix এটা, তাহলে এটারই বিপরীত দ্বারা এটাকে গুণ, তো কি হবে আইডেন্টিটি। এতটুকু অংশ হচ্ছে আইডেন্টিটি, এ ইনটু আইডেন্টিটি এতটুকু is equal, আর কোন Matrix দ্বারা আইডেন্টিটিকে গুণ করলে কি ওই ম্যাট্রিক্সই আসে, এ ইনভার্স তার উপর ইনভার্স, এ দ্বারা আইডেন্টিটিকে গুণ করলে এ আসবে, তাহলে কি দাঁড়াচ্ছে এ ইনভার্স ইনভার্স, এইটা ইকুয়াল এটা আমরা বলতে পারি, এটা ইকুয়াল এটা বা এটা ইকুয়াল এটা, এ ইনভার্স এর inverse is equal A, proved.